আমি লাইভে আছি, লাইভে, আমি লাইভে আছি, আমি লাইভে আছি। প্রাইভেট কারটি কিন্তু দুমড়ে মুচড়ে ও তার ছিটে ও রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চিত করে বলা যায় না, কারণ অনেকেই এখানে গুরুতর অবস্থায় হাসপাতালে পড়ে গেছে। তবে হয়তো কিছুক্ষণের মধ্যে জানা যাবে যে আসলে এই মর্মান্তিক সড়ক লোক এখানে মারা গেছে। তারা মৃত অবস্থায় পায় নাই, তার অনেক দূরে পড়ে গেছে। এখানে অনেক যাত্রী কিন্তু আহত হয় সকাল 10টার দিকে, কিন্তু এখানে কয়জন লোক মারা গেছে। এ টুটুল ভাই, এ তুমি দ্রুত হাসপাতালে যাও, মারাত্মক অ্যাক্সিডেন্ট। তো হয়তো আমার নিজেই যাওয়া লাগবে, এখন কিছু করার নাই। আর এই যে এখানে যে যাত্রী ছিল তাদের কি অবস্থা এখন পর্যন্ত?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।